যা দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে 100% অরিজিনালটা এখনো আছে, কোনো চেঞ্জ করা হয়নি, খোলা কাটা নাই মেহেদী ভাই, একদম মানে নিখুঁত একটা গাড়ি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা এক্সিও ফিল্ডার গাড়ি খুঁজছিলেন আজকের ভিডিও আপনাদের জন্য। আজকে আমরা রয়েছি পাবনা এন্টারপ্রাইজে। এই গাড়ির ডিটেলস জানবো সজীব ভাইয়ের কাছে। পাবনা এন্টারপ্রাইজের সজীব ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ফিল্ডার গাড়ি পেলাম, কত মডেল এটা?
এটা 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
12 মডেল, 17 রেজিস্ট্রেশন।
জি না, এটা হ্যাঁ, এটা সিএনজিতে কনভার্ট করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে মেহেদী ভাই।
সিএনজি কনভার্ট করা আছে এটাতে? আচ্ছা, কন্ডিশন কি অবস্থা পেলেন বলেন তো?
যারা বড় ফ্যামিলি, যা বাইরে যায় বারবার, ঢাকার বাইরে যায়, তাদের জন্য এই গাড়িটি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, স্পেশালি বলা হয় যে এই গাড়িটা হচ্ছে স্পেসের বস।
যাদের জন্য স্পেস দরকার গাড়ির, তাদের জন্য এই গাড়িটি, এই স্পেসের বস।
ইয়াস, আমরা গাড়ির কন্ডিশন যদি বলেন, হেডলাইটগুলোর কি অবস্থা বলেন তো সজীব ভাই?
এটা সামনের পিছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, গ্রিল যা দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে 100% অরিজিনালটা এখনো আছে, কোনো চেঞ্জ করা হয়নি।
সামনে পিছনে তো বাম্পার লাগানো রয়েছে, গ্লাসটার কি অবস্থা?
একদম গাড়ির সাথে 100% অরিজিনালটা আছে এখনো।
হ্যাঁ, আমি এখানে সেন্সর দেখতে পাচ্ছি, এখানে সেন্সর দেখতে পাচ্ছি গ্লাসের, এটা অরিজিনাল।
জি,
চারটা চাকার কি অবস্থা পেলেন আপনি এটার?
চারটা চাকা আপনার সেম কন্ডিশন আছে, আপনার এক বছর ইউজ করতে পারবেন, এক বছর।
এক বছর ইউজ করতে পারবে।
জি হ্যাঁ, ভিতরে কন্ডিশনটা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ভেতরের কন্ডিশনটা কি অবস্থা?
ড্যাশবোর্ডটা একদম গাড়ির সাথে 100% অরিজিনালটাই আছে।
সিট কভার কি আপনারা লাগিয়েছেন এটা?
জি, সেট কাভারটা আমরা লাগিয়েছি, সিট কাভারটা।
আচ্ছা, সো আমরা যদি পেছন সাইডে যদি দেখি, এটা বেসিক্যালি,
হ্যাঁ, এই প্যাডটা দেখেন একদম ফ্রেশ।
হ্যাঁ, বেসিক্যালি মুরব্বীরা কিন্তু এটা বেশি ইউজ করে, কারণ মানে ইজিলি বসতে পারে।
হ্যাঁ, এই যে আমরেস্টটা থাকে তো আরো এই গাড়িতে, এজন্য আপনার বসে মজা পায়। এই গাড়িগুলো আবার মাটি কামড়ায় চলে।
হ্যাঁ, এইটা আবার মাটি কামড়া চলে। আমি আরেকটা জিনিস দেখেছি যে এই গাড়ি হচ্ছে যাদের বাইং হাউসের মালিক রয়েছে, তারপর ঢাকার বাইরে যেতে চায়, তারা কিন্তু লং ট্যুরে যারা।
জি জি, লং ট্যুরে যারা যায় বারবার, তাদের জন্য এই গাড়িগুলা।
আচ্ছা, এইটা একটু আমরা সিএনজি কনভার্ট করা এটা দেখতে পাচ্ছি।
জি,
আমরা এই পাশ থেকে যদি দেখি সজীব ভাই, এর অনেকে তো বলে যে ভাই গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কিন্তু পরবর্তীতে সরাসরি যখন যায় তখন থেকে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা আপনার,
আমার এই গাড়ি আপনি যেভাবে ইচ্ছা সেইভাবে দেখে নিতে পারবেন, দরকার হলে কোনো এজেন্সি থেকে চেক করে নিতে পারবেন যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে।
হ্যাঁ সেটাই বলছিলাম যে কেউ যদি চায় অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক করতে যে গাড়ি অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা, সেটা চেক করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি জি জি,
ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, আপনি বললেন চারটা চাকা, আমি এই চাকাটা যদি দেখি, হ্যাঁ চাকা চারটা সেম একই কন্ডিশনে রয়েছে। আর এই পাশের প্যাডগুলো যদি একটু দেখি, ব্ল্যাক ইন্টেরিয়র তো দেখতে সুন্দর লাগছে। ড্যাশবোর্ডটা যদি দেখি,
আপনার এক্সিও ফিল্ডার গাড়ি ব্ল্যাক ইন্টেরিয়রই হয়, এগুলা বিস্কিট কালার আসে না এক্সিও আপাতত।
আচ্ছা সফট টাচ এসিও রয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনারা যখন গাড়িটা নিয়ে আসেন এটা তো স্মার্ট কার্ড তো পেয়েছেন?
হ্যাঁ, স্মার্ট কার্ড আছে এটাতে, একদম ফার্স্ট পার্টি ওনার।
আচ্ছা, আর ইঞ্জিন নাম্বারটা কি চেক করেছিলেন?
হ্যাঁ, ইঞ্জিন নাম্বার গাড়ির সাথে একদম 100% মিল আছে কাগজের সাথে।
আচ্ছা, আমরা যদি ভেতর সাইডে দেখি, না আসলে আপনি যেমনটি বলছিলেন ফ্রেশ রয়েছে, আমরা ভিতরের কম্বলটা দেখতে পাচ্ছি খুবই ফ্রেশ, যে এই কম্বলটা দেখতে পাচ্ছি ফ্রেশ রয়েছে, ইঞ্জিন কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে।
সিভিটি গিয়ারটা দেখেন একদম গাড়ির সাথেটাই আছে, এখন অরিজিনাল সিভিটি গিয়ারটা এখনো চেঞ্জ করা হয়নি, একদম গাড়ির সাথেটা আছে।
আচ্ছা আচ্ছা, না আপনার গাড়িটা মোটামুটি আমার নিজেরও পছন্দ হয়েছে, কারণ আমি যে বিটগুলো দেখতে পাচ্ছি, কারণ আমি মোটামুটি গাড়ি চিনি দেখে আমার পছন্দ হয়েছে।
কোনো খোলা কাটা নাই মেহেদী ভাই, একদম মানে নিখুঁত একটা গাড়ি।
হুম হুম আচ্ছা, এইটা হচ্ছে 12 মডেল, 17 রেজিস্ট্রেশন।
জি,
এটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এটা 25-26 আপডেট করা আছে।
আচ্ছা, এগুলো তো 15 সিসির গাড়ি সবাই জানে।
জি,
এটার প্রাইসটা আপনি কি চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 18,40,000 টাকা।
এটা কি ফিক্স না কিছু দামাদামি করা যাবে?
এটা দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুম একটু লোকেশনটা বলেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িটা দেখতে পারবেন।
আচ্ছা, কেউ যদি অ্যাড্রেসটা না চিনে সেক্ষেত্রে গুগল ম্যাপে যদি সার্চ দেয় সেটা তো পাওয়া যাবে।
হ্যাঁ, সেটা পাওয়া যাবে।
আর আপনাদের ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ওকে সজীব ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও কথা হবে।
ওকে
ফিল্ডটা আমার পছন্দ হয়েছে, আশা করি কারো পছন্দ হলে আপনার সাথে যোগাযোগ করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন পাবনা এন্টারপ্রাইজ, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।